আসসালামু আলাইকুম, মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে আলোচনা করব যে গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষার পদ্ধতির সিলেবাস, পরীক্ষার মানবন্টন এবং কি পরীক্ষাটা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, তো এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে গ্রামীণ ব্যাংকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, সেটা হচ্ছে হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। তো এটাতে আপনারা অনেকেই আবেদন করছেন, তো যার জন্যই হচ্ছে বিষয়টা আমি ক্লিয়ার করে দেওয়ার জন্য সিলেবাসটা আমি নিয়ে আসছি। তো এখানে হচ্ছে যারা পরীক্ষা দিবেন তাদেরকে হচ্ছে আমি একটা কথা বলতে চাই যে আসলে গ্রামীণ ব্যাংক যে পরীক্ষার পদ্ধতিটা হয়ে থাকে সেটা আসলে তাদের যে কোশ্চেন প্যাটার্নটা সেটা নির্ধারিত নেই, এমসিকিউ হতে পারে, লিখিত হতে পারে। এবং কি হচ্ছে এই বিভিন্ন প্রকার যে আমাদের দেশে এনজিওগুলো আছে, এই এনজিওগুলোর প্রশ্নগুলো কিন্তু বাহিরে তারা পাবলিক করে না, ঠিক। তো এখানে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন পেজ থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের বলা হচ্ছে যে পরীক্ষা পদ্ধতিটা এমসিকিউ হবে বা এই প্রশ্ন আসবে, এইটা এটা আসবে, এইটা সাজেশন, তো এইভাবে হচ্ছে আপনারা পড়েন। আসলেই আমি মনে করি তাদের সাজেশন বা তাদের হচ্ছে এই বলার তারা যা যেটা বলতেছে এগুলো হচ্ছে আপনারা কানে নিয়েন না। এগুলো যদি কানে নেন তাহলে দেখা যাবে যে আপনি একেবারে সর্বনাশ হয়ে যাবে। তারা যে সিলেবাসটা বা তারা যে হচ্ছে সাজেশনটা দেয় এটা তাদের নিজেদের মন গড়া বানানো একটা সাজেশন, এখান থেকে পড়লে কিচ্ছু কমন পাবেন না। তো এই জন্যই হচ্ছে আমি আসলে এই ভিডিওটা করা। তো এখানে হচ্ছে আমি একটা সিলেবাস দেওয়ার চেষ্টা করব, এটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ হচ্ছে আপনারা এই কি বলে গ্রামীণ ব্যাংকে যে পরীক্ষাটি আছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এখানে অবশ্যই হচ্ছে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। তো এখন দেখেন যে যদি হচ্ছে গ্রামীণ ব্যাংক এমসিকিউ পদ্ধতির পরীক্ষাটা হয় তাহলে যে পরীক্ষাটা হবে মানে যেভাবে হবে সেটা হচ্ছে বাংলাতে পনেরোটা কোশ্চেন থাকবে, ইংলিশে হচ্ছে পনেরোটা কোশ্চেন থাকবে, গণিতে হচ্ছে ত্রিশটা গণিত থাকতে পারে, আর সাধারণ জ্ঞানে হচ্ছে বিশটা প্রশ্ন থাকতে পারে, মানে থাকবে এরকম, যেটা হচ্ছে বিগততেও দেখা গিয়েছে, ঠিক আছে। তো এখানে মোট হচ্ছে আশি নম্বরের হচ্ছে এমসিকিউ পরীক্ষা হলে আশি নম্বরের হবে, সময় থাকবে এক ঘন্টা ষাট মিনিট। আর এখানে দেখেন যে যদি হচ্ছে প্রশ্ন পদ্ধতিটা লিখিত হয় তাহলে বাংলা থেকে পঁচিশ মার্কের কোশ্চেন করবে লিখিত আকারে, ইংলিশ থেকে পঁচিশ মার্কের কোশ্চেন করবে লিখিত আকারে, গণিত থেকে পঁচিশ মার্কের কোশ্চেন করবে লিখিত আকারে, আর সাধারণ জ্ঞান থেকে পঁচিশ মার্কের কোশ্চেন করবে, এটা কিন্তু লিখিত আকারে পরীক্ষা পরীক্ষাটি হবে। টোটাল মার্ক হবে একশো, সময় থাকতে পারে আপনার যেটা বলা হয় দেড় ঘন্টা, এক ঘন্টা ত্রিশ মিনিট। তো হয়তো এই দুইটা পদ্ধতিতে পরীক্ষাটা হতে পারে, হয়তো বা এমসিকিউ না হলে হচ্ছে লিখিত। এখন দেখেন যে আপনারা এই যে বিষয়গুলো পড়বেন এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের জন্য বা গ্রামীণ ব্যাংকে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হয়ে থাকে সেটা যে কোনো পোস্টের জন্য হোক না কেন, যদি আপনারা এই সিলেবাসটা ফলো করেন অবশ্যই হচ্ছে আপনি এই ব্যাংকে এই পরীক্ষা আপাতত টিকবেন। সেটা হচ্ছে দেখেন যে বাংলা থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে ভাষা, বর্ণ ও ধ্বনি, শব্দ প্রকরণ, বাংলা ভাষা, শব্দবলী, উপসর্গ, সন্ধি, লিঙ্গ বচন, পদ প্রকরণ, কারক বিভক্তি, সমাস, শুদ্ধিকরণ, সমার্থক শব্দ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, বাক্য পরিবর্তন, বাগধারা ও প্রবাদ প্রবচন এবং কি হচ্ছে বাক্য সংকোচন। এই হচ্ছে ব্যাকরণ পর থেকে আপনাকে এই প্রশ্নগুলা মানে এই টপিকগুলো পড়ে ফেলতে হবে। সেটা হচ্ছে লিখিত এবং কি হচ্ছে প্রিলি আকারে দুইটাই, মানে হচ্ছে যেটাকে বলে আপনাকে এরকমভাবে পড়তে হবে যেটা প্রিলি আসলে যাতে আপনি পরীক্ষা দিতে পারেন এবং যদি প্রশ্নটা লিখিত করে লিখিত যাতে আপনি আনসার করতে পারেন। এরকম কোনো প্রশ্ন আসবে না এখানে যেটা লিখিত লিখতে অনেক সময় লাগে। আপনার লিখিত প্রশ্ন আসলে সেটা হচ্ছে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষাটা হচ্ছে যেটা বলে লিখিত লিখতে হবে কিন্তু এমসিকিউ টাইপ হবে, ঠিক এরকম। এরপর দেখেন যে বাংলা সাহিত্য থেকে আপনাকে যেটা পড়তে হবে যে বিষয়গুলা, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, ইতিহাস ইতিহাসের যে বিষয়গুলো রয়েছে সেগুলা, তারপর রয়েছে প্রাচীন যুগ, মধ্যযুগ আর হচ্ছে আধুনিক যুগ। এরপর দেখেন যে সাহিত্যকর্ম ও রচয়িতা, সাহিত্য থেকে এগুলো পড়তে হবে। তারপরে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ভিত্তিক যে সাহিত্যকর্মগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। ছদ্মনামা, উপাধি এবং মানে প্রবর্তক যা আছে এগুলা, এবং কি সাহিত্যিক, সাহিত্যিক কর্ম ও জীবনকাল। তারপর হচ্ছে পত্র পত্রিকা, সময়িকা এগুলা, এবং কি হচ্ছে বাংলা পত্রিকা প্রকাশের কাল ও সম্পাদনা সম্পাদক। এই হচ্ছে বাংলার সিলেবাস। এই বাংলার সিলেবাসটা কমপ্লিট করলে আপনারা যে কোনো এনজিওতে পরীক্ষা দেন বা হচ্ছে প্রাইভেট ব্যাংকে পরীক্ষা দেন, অবশ্যই হচ্ছে আপনি এখান থেকে টিকতে পারবেন। এরপর হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স থেকে হচ্ছে আপনাকে যে ম্যাথগুলো পড়তে হবে নাম্বার সিস্টেম, নাম্বার সিকোয়েন্স, তারপর পড়তে হবে কাউন্টিং অ্যান্ড ভেন ডায়াগ্রাম, তারপর হচ্ছে ফ্যাক্টরস, আপনার লসাগু গসাগু সি আর হচ্ছে এলএমসি এটা, তারপর পড়তে হবে আপনার পারমুটেশন কম্বিনেশন, তারপর পড়তে হবে ইকুয়েশন অ্যান্ড ইনইকুয়েশন, ঠিক আছে এগুলা। তারপর হচ্ছে ফ্র্যাকশন অ্যান্ড ডেসিমাল, তারপরে এজ রিলেটেড যত প্রবলেম রয়েছে সেগুলা, time and work, time and distance, তারপর হচ্ছে interest rate, profit or loss, percentage. এরপরে হচ্ছে পড়তে হবে বোট অ্যান্ড স্ট্রিম, তারপর হচ্ছে পাইপ অ্যান্ড ট্যাঙ্ক, যেটা হচ্ছে নল ও চৌবাচ্চার অঙ্গগুলো রয়েছে সেগুলা। তারপরে থেকে পড়তে হবে এক্সপোনেন্ট অ্যান্ড লগারিদম এবং কি হচ্ছে জিওমেট্রিক অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিস। এই হচ্ছে গণিতের সিলেবাস। এটা যদি কমপ্লিট করেন ইনশাল্লাহ হচ্ছে আপনি এখানে টিকবেন, ঠিক। এরপর দেখেন যে ইংলিশ থেকে যদি এমসিকিউ পরীক্ষা হয় তাহলে এখান থেকে পনেরোটা কোশ্চেন থাকবে, আর যদি লিখিত পরীক্ষা হয় তাহলে এখান থেকে পঁচিশ মার্ক এমসিকিউ। তো এই জন্য হচ্ছে আপনাদের এই ইংলিশের যে টপিকগুলো পড়তে হবে হচ্ছে পার্টস অফ স্পিচ পড়তে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হবে, রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে, ডিগ্রি পড়তে হবে, তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স পড়তে হবে, ভোকাবুলারি সিনোনিমস অ্যান্টোনিমস পড়তে হবে, অ্যানালজি পড়তে হবে, স্পেলিং মিস্টেক পড়তে হবে, তারপর পড়তে হবে ট্রান্সলেশন অ্যান্ড প্রোভার্ব, তারপর কারেকশন পড়তে হবে, তারপর পড়তে হবে সাবস্টিটিউশন, এক্সপেনশন অ্যান্ড ডেফিনেশনস, তারপর ফ্রেজ অ্যান্ড ইডিয়মস পড়তে হবে, সেটা হচ্ছে পেয়ার্স অফ ওয়ার্ড পড়তে হবে, ভার্ব ওয়ার্ড হচ্ছে গ্রুপ ভার্ব পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়তে হবে, কারেক্ট স্পেলিং পড়তে হবে, ট্রান্সলেশন পড়তে হবে। এরপর হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশন, যদি লিখিত পরীক্ষা হয় তাহলে হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশন আসে, সেটা ইংলিশে থাকবে, বাংলা করতে হবে।
আবার হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশন, সেটা হচ্ছে যেটা থাকবে বাংলা থাকবে, ইংলিশে করতে হবে। এই হচ্ছে ইংলিশের আপনারা যেটা বলে লিখিত এবং প্রিলি দুইটার সাজেশন। এরপরে দেখেন যে এসে পড়তে হবে, যদি লিখিত পরীক্ষা হয় তাহলে কিন্তু এসে আসবে, এসে লিখতে হবে। এরপর হচ্ছে যেটা বলা হয় ইংলিশ লিটারেচার যেটা রয়েছে, লিটারেচারে আপনারা যেটা পড়বেন যে বিগত সালে যত লিটারেচারে যত পরীক্ষায় আসছে, মানে প্রাইভেট ব্যাংকে এবং কি হচ্ছে এনজিওতে যে লিখিত পরীক্ষাগুলো হয়ে থাকে, তো সেগুলোর যে লিখিত যে লিটারেচার থেকে কোশ্চেনগুলো আসছে সেগুলো হচ্ছে আপনাদের দেখে যেতে হবে। এমনকি আপনারা চাইলে গভর্নমেন্ট ব্যাংকের যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা সমাধান করে যেতে পারেন, মানে বিগত সালের প্রশ্ন। এরপরে হচ্ছে আপনার যেটা পড়তে হবে যদি লিখিত পরীক্ষা হয় সেটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং থেকে অনেক ধরনের অনেক সময় ম্যাথ আসে এবং কি হচ্ছে ওইখান থেকে কোশ্চেনগুলো আসে, সেটা হচ্ছে আপনাদের পড়তে হবে। এরপরে হচ্ছে basic concept of financial banking, এই টপিকটা ভালো করে পড়ে যেতে হবে। ইকোনমিক্স সম্পর্কে ধারণা নিয়ে যেতে হবে, বাংলাদেশের ইকোনমিক কন্ডিশন এবং কি হচ্ছে ইকোনমিক্স জিনিসটা কি, এটা সম্পর্কে হচ্ছে আপনারা ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। বাজেট অ্যান্ড ট্যাক্স, বাংলাদেশের বাজেট এবং ট্যাক্স সম্পর্কে ভালো করে ধারণা নিতে হবে। এরপরে হচ্ছে আপনার যেটা পড়তে হবে ইন্টারন্যাশনাল ইকোনমিক্সের অবস্থা যেটা চলতেছে বা যেটা আছে সেটা আপনাদের জানতে হবে। ব্যাংকিং অ্যান্ড ফিনান্স সম্পর্কে ধারণা নিতে হবে। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং আদার সেন্ট্রাল ব্যাংক সম্পর্কে যত ওয়ার্ড রয়েছে বা যত কোশ্চেন বিগততে আসছে বা রিসেন্ট যেগুলো পরীক্ষাগুলো হচ্ছে ব্যাংকের, সেগুলো জিনিসগুলো, সেগুলো টপিকগুলো বা সেই প্রশ্নগুলো দেখে যেতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার তথ্য প্রযুক্তি, কম্পিউটার উপর তথ্য প্রযুক্তি সম্পর্কে আমাদের আপনাদের ধারণা নিয়ে যেতে হবে। কম্পিউটার তথ্য প্রযুক্তি আপনারা যেটা পড়বেন রিসেন্ট প্রশ্ন পড়লেই হবে। এটা হচ্ছে ব্যাংকের যে প্রশ্নগুলো হয় সেগুলা এবং কি হচ্ছে মানে আপনাদের যেটা বলা হয় প্রাইভেট ব্যাংকে যে এই কম্পিউটার তথ্য প্রযুক্তি থেকে প্রশ্নগুলো হয় সেগুলো যদি দেখেছেন তাহলে হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের ইংলিশেরটা। এবার হচ্ছে আমরা দেখব সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে হচ্ছে আপনাদের যে বিষয়গুলো পড়তে হবে, জেনারেল নলেজ আপনারা যেটা পড়বেন ইন্ট্রোডাক্টরি পড়বেন, তারপরে constitution, constitutional organisation and other institution এটা পড়তে হবে, গভর্নমেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এটা হচ্ছে আপনাকে ভালো করে দেখে যেতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল অ্যান্ড স্পেশাল দেখে যেতে হবে, ইকোনমি অফ বাংলাদেশ, বাংলাদেশের ইকোনমিকের ইকোনমি অফ বাংলাদেশ এটা পড়তে হবে, আর্টস অ্যান্ড কালচার এটা হচ্ছে ভালো করে যেতে হবে, হিস্ট্রির প্লেস, তারপর হচ্ছে ইভেন্ট এবং কি হচ্ছে পার্সন যত রয়েছে সেগুলো পড়তে হবে, এবং কি হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে যেতে হবে, এখান থেকে প্রশ্ন থাকে সবসময় একটা দুইটা। এরপর হচ্ছে বাংলাদেশ রেস্ট অফ ওয়ার্ল্ড, তো এটা হচ্ছে আপনারা একটু দেখে যাবেন। এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এখান থেকে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেটা পড়বেন সেটা হচ্ছে কান্ট্রি, ক্যাপিটাল আর হচ্ছে কারেন্সি।
তারপর হচ্ছে পড়বেন হচ্ছে হিস্টোরিক্যাল, তারপরে হচ্ছে ফেমাস প্লেস এবং কি ইভেন্ট, এবং কি হচ্ছে পার্টস, মানে যেটা বলা হয় বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের নামটাম, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে যাবেন যদি প্রশ্ন আসে এখান থেকে। তারপরে লিটারেচার, এটা আপনাকে যে যে দেখে যেতে হবে। প্রাইজেস অ্যান্ড অ্যাওয়ার্ড, ইন্টারন্যাশনাল যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনারা একটু দেখে যাবেন, ওগুলো ধারণা নেবেন। স্পোর্টস অ্যান্ড হচ্ছে games, sports and games international যে স্পোর্টস এবং গেমসগুলো রয়েছে বা যেগুলো আয়োজন করা হয় সেগুলো সম্পর্কে আপনি একটু ধারণা নেবেন। ওয়ার্ল্ড রেকর্ড, এটা হচ্ছে আপনারা একটু পড়বেন। তারপরে যে ব্যাংক সম্পর্কে বা হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কে বা বিভিন্ন সংস্থানের যে শর্ট ফর্মগুলো রয়েছে সেই শর্ট ফর্মগুলো। তো এই হচ্ছে আপনার যেটা বলা হয় এই গ্রামীণ ব্যাংকের পরীক্ষার সিলেবাসটা কমপ্লিট করলে অবশ্যই হচ্ছে আপনারা এখানে টিকতে পারবেন। এই সিলেবাস কমপ্লিট করার জন্য আপনারা কি বলে গ্রামীণ ব্যাংকের হচ্ছে নিয়োগ সহায়ক বই রয়েছে, সেটা হচ্ছে ধরেন দিগদর্শন বই রয়েছে, যে দিক দর্শন, তারপরে হচ্ছে আপনার যে এটা বলে আরও হচ্ছে কয়েকটা বই রয়েছে, তার মধ্যে হচ্ছে দিগদর্শন বইটা মোটামুটি ভালো, চাইলে আপনারা এটা নিতে পারেন। এবং কি হচ্ছে বিগত সালে যত কোশ্চেন আছে, মানে ব্যাংকে প্রাইভেট ব্যাংকের যে কোশ্চেনগুলো আছে, যেটাকে বলা হয়েছে bank job solution, job solution, তো এটা হচ্ছে পড়বেন। আর হচ্ছে সাথে আপনারা যেটা পড়তে পারেন যে এখানে কিন্তু ব্যাংক জব সলিউশন প্রাইভেটটা, প্রাইভেট যেটা মানে প্রাইভেট ব্যাংকের যে জব সলিউশন সেটা, এবং কি বিভিন্ন হচ্ছে এনজিওর যে পরীক্ষাগুলো হয় সেগুলার হচ্ছে প্রশ্নগুলা, ঠিক। তো এগুলো পড়লেই মোটামুটি হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে দিগদর্শন এই বইটা এবং প্রাইভেট ব্যাংকের যে বিগত সালে জব সলিউশনটা রয়েছে, মানে রিসেন্ট যে পরীক্ষাগুলো হচ্ছে এবং বিগত যত প্রশ্ন হয়েছে সেগুলা, এবং কি পাশাপাশি হচ্ছে আপনারা ব্যাংকের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং কি হচ্ছে সাধারণ জ্ঞান থেকে, কম্পিউটার থেকে, তো সেই প্রশ্নগুলো হচ্ছে আপনারা সমাধান করতে পারেন। এগুলো হচ্ছে ব্যাংকের জব সলিউশন, ঠিক, জব সলিউশন। তো এই কয়টা যদি হচ্ছে আপনারা ভালো করে পড়েন আপনারা হচ্ছে এখানে টিকবেন। আর হচ্ছে এর বাইরে আমি আগেই বললাম যে যারা হচ্ছে আপনাদের এটা সম্পর্কে বিভিন্ন ধরনের হচ্ছে কোশ্চেন দিতেছে বা হচ্ছে যেটাকে বলা হয় সাজেশন দিচ্ছে, আসলেই কিন্তু তারা আছে তাদের নিজেদের বানানো এবং বানোয়াট সাজেশন, ওগুলো ওগুলো পড়লে আপনি কখনোই ভালো করতে পারবেন না। কারণ হচ্ছে এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো কখনোই হচ্ছে তাদের প্রশ্ন কিন্তু ফাঁস করে না। আপনি ইউটিউব ঘাটেন বা হচ্ছে বিভিন্ন মাধ্যম ঘাটেন, সেখানে তাদের হচ্ছে একজ্যাক্ট প্রশ্ন পাবেন না, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো যে এই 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 ধাপে বা এরকম সিরিয়ালে যদি আপনি পড়াশোনা করতে পারেন এবং কি হচ্ছে এই সিলেবাসটা যদি ভালো করে আপনি যে কোনো বই থেকে কাভার করতে পারেন, সেটা হচ্ছে বাংলার জন্য যে আলাদা আলাদা বই রয়েছে সেগুলা এবং ইংলিশ গণিতের জন্য আলাদা যে বইগুলো রয়েছে সেগুলো যদি আপনি পড়েন অবশ্যই হচ্ছে এখানে আপনি ভালো করবেন। টপিক ধরে ওই বইগুলো থেকে আপনি এই টপিকগুলো পড়ে ফেলবেন। এটা পড়লে এইখানে তো কাজে লাগবে, কাজে দিবে, এবং প্রাইভেট যত ব্যাংক রয়েছে সেগুলোতে যে আপনি পরীক্ষা দেন আপনি পরীক্ষা টিকবেন। তো এই হচ্ছে আপনাদের সাথে কথা বলা ছিল। আর হচ্ছে দিগদর্শন এই বইটা যদি আপনি নিতে যান, আপনারা হচ্ছে পিডিএফ এবং বই চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এবং কি হচ্ছে recent bank bank job solution এটার পিডিএফ এবং কি হচ্ছে বই, এবং কি প্রাইভেট প্রাইভেট ব্যাংকের যে জব সলিউশনটা রয়েছে সেটা যদি আপনারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven two five two four six four seven zero এই নাম্বারে যোগাযোগ করলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করলে আপনারা হচ্ছে পিডিএফ অথবা হচ্ছে বই নিয়ে আপনারা কোশ্চেন প্যাটার্ন এবং কি কোশ্চেনের ধরন কীভাবে হবে সেটা সম্পর্কে আপনারা ধারণা নিতে পারেন। আরেকটা প্রশ্ন এখানে থাকে, সেটা হচ্ছে যে প্রশ্নপত্রটা হচ্ছে কি বলে ইংলিশ ভার্সন হবে নাকি বাংলা ভার্সন হবে, এটা হচ্ছে আসলে বলা যায় না। তো প্রশ্নপত্র ইংলিশ ভার্সনও হবে নাকি বাংলা ভার্সন হবে, তবে ম্যাক্সিমাম প্রাইভেট ব্যাংকিং কোশ্চেন কিন্তু ইংলিশ ভার্সনে। তো এখানেও দেখা গেছে যে এনজিওতেও প্রশ্ন তারা ইংলিশ ভার্সনে করতে পারে, তো বলা যায় না, আবার হচ্ছে বাংলা ভার্সনও করতে পারে। তো এটা হচ্ছে পরীক্ষা না দিলে বোঝা যাবে না, তবে বেশিরভাগ সম্ভাবনাই রয়েছে বাংলা ভার্সনে হওয়ার। ভার্সন হচ্ছে এই বাংলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু ভার্সন হচ্ছে যেটা হবে যে ভার্সন হচ্ছে বাংলায় হতে পারে, এটা শিওর দেওয়া যাচ্ছে না একশো পার্সেন্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।